নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি ঈশ্বরের কৃপায় এবং তোমাদের ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা আমি কী নিয়ে করছি। আমি দেখলাম একজনের ভিডিও, কার বলো তো? <laughs> সেই যে আমাদের পুরনো সম্পর্কের মধ্যে থাকা, যে যার সাথে আমার কোর্টে দেখা হয়েছিল, হ্যাঁ সেই মানুষটি। হ্যাঁ সেই মানুষটিকে নিয়ে আজকে বলবো, কারণ আমি সেই মানুষটিকে নিয়ে আর কথা বলতে একদমই ইচ্ছুক নই, আর ইচ্ছুক ছিলামও না। আর আমি কেন আগের ভিডিওটা করেছি সেটার কারণটা হচ্ছে সে নিজেই বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ওই ঘোড়াকে ইনফর্ম সব করা হয়ে গেছে এবং সে ওখানে তেল মাখিয়ে ঝোল মাখিয়ে ভিডিও ছেড়েছে এবং সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমাকে ওই ভিডিওটা নামাতে হয়েছে। আদারওয়াইজ না হলে আমি ভিডিও করতাম না, আমি এই সংক্রান্ত কোনো ভিডিও করতাম না। যেহেতু ঘোড়া ওই ভিডিওটা নামিয়েছে যে how how করে পায়ে ধরে কেঁদেছি, সেই কথাটার জবাব দিতেই আমি ভিডিওটা করেছিলাম। আর এখন তাকে জবাব দিতে এই ভিডিওটা করছি। যে ভিডিওটা আমি দেখলাম সেই ভিডিওটার জবাব দিতেই এটা ভিডিওটা আমি করছি। আদারওয়াইজ আমি আর তাকে নিয়ে কোনো বলার আমার ইচ্ছে নেই, না কোনো ভয়ে না, ঘৃণায়, কোনো ভয়ে না, ভয়ের মতো কাজ আমি করিনি সেজন্য কোনো ভয়ে না, জাস্ট ঘৃণায় আর করবো না, ঠিক আছে? হ্যাঁ আমরা তো মানুষ, আমরা তো মানুষ, মানুষের মধ্যেই ইমোশান থাকে, তাই না? আর যেই মানুষের সাথে আমার প্রথম থেকে একটা সুসম্পর্ক ছিল, তার তাকে অন্ধের মতো ভালোবাসা আর অন্ধের মতো বিশ্বাস, এই দুটো আমি প্রথম এই ইউটিউবের জীবনে আমি তাকেই করেছিলাম। অন্ধের মতো ভালোবাসা আর অন্ধের মতো বিশ্বাস। সে যা বলতো তাতেই হ্যাঁতে হ্যাঁ, নাতে না। আমি কোনো সময় তাকে পয়েন্ট আউট কোনোদিন করিনি, এটা তুমি ঠিক বললে না, ওটা তুমি ঠিক বললে না, কোনোদিন না। সব সময় তার কথাতেই আমি বেশিরভাগ সেই কথা বলতো, আমি শুধু শুনতাম, বেশিরভাগটাই আমি শুনতাম, বলতাম কম, শুনতে হতো বেশি, কারণ সে বলতো বেশি। তো যাই হোক, সেই রকম একটা সম্পর্ক থেকে যখন বিশ্বাসঘাতকতা পেলাম, সেই যখন বিশ্বাস ভেঙে যায় না, কথাটা সে ঠিকই বলেছে যে একবার যখন মন ভেঙে যায় আর জোড়া লাগে না, আর জোড়া লাগে না। অনেকের সাথে জোড়া লাগিয়েছি, বাট কি বলতো, ইউটিউবের বন্ধুত্ব তো কোনো কোনো ক্ষেত্রে মনে হয় যে না, ইউটিউবের বন্ধুত্বটাও একটা মন থেকে হয়ে যায়, কিন্তু আসলে যে এগুলো সব নকল সেটা চিনতে মানুষের অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, এবার তাকে কিছু কথা বলি। সে বলল যে আমি পনেরোটা ভিডিও করলে সে নাকি একটা ভিডিও করেছে। এইটা সবার প্রথম মিথ্যে কথা, ঠিক আছে? সবার প্রথম সে মিথ্যে কথা বলেছে। আমার প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলেও আছে, কোনোটা ডিলিটেড নয়, আর তার ভিডিওগুলোও রয়েছে। যদি কারোর ইচ্ছে হয় একবার চেক করে আসবেন যে ও মিথ্যে কথা বলল কি না। পনেরোটা is equal to one, ঠিক আছে? পনেরো is equal to one, মানে আমি যদি পনেরো করেছি সে নাকি একটা করেছে। এটা একটা প্রথম মিথ্যে কথা, ঠিক আছে? দ্বিতীয়ত, হ্যাঁ আমি যখন তার সাথে দেখা হলো আমি প্রথমে ভেবেছিলাম কথা বলবো না, কিন্তু যখন দেখলাম সে ওখানে গেছে, আমি গেছি, যে কেস করে তাকে যেতে হয় না, কিন্তু যে কেস যার নামে কেস হয় তাকে যেতে হয়। তো আমি ন্যাচারালি গেছি, কিন্তু সে কি জন্য গেছিল, সে কি জন্য গেছিল, তাই না? আমি তো দেখে অবাক যে যার নামে কেস হয় তাকে তো যেতে হয়, বাট যে কেস করে সে কি জন্য এসছে? এই কেসের জন্য তো তার আসার কথা না।
এটা একটা আমার বিশাল ব্যাপার ছিল জানার, এক নম্বর। দু নম্বর, ঠিক আছে আমার ক্ষতি, আমাকে সবাক শেখাবে, আমি খুব অন্যায় করেছি, তাই না? হ্যাঁ বলছি সবটাই। তো সেই সবাক শেখানোর জন্য আরও দশটা মানুষকে সবাক শেখানোর জন্যে ও কেস করেছে। তো এই কেস করতে গেলে মানে কি বলবো, পয়সা থাকলে আছে নিশ্চয়ই অনেক পয়সা, তাই না? তো করুক, আমি তো লড়বো। আমি হ্যাঁ আমি বলেছি তোলার জন্যে যে এইসব করে কিছু হয় না, পারলে তুলে নিও, আর যদি নাও তোলে আমি কন্টেস্ট করতে চাইলে পুরো কন্টেস্ট করবো, গো হারা হারবে, কোর্ট থেকে দুটো থাপ্পড় মেরে বার করে দেবে, এটাই প্র্যাকটিক্যাল। কারণ যে ইস্যুটা ও বললো সেই ইস্যুটা, এই এক তো হোয়াটসঅ্যাপের চ্যাট, হোয়াটসঅ্যাপের ভয়েস মেসেজ, ওটা কার নাম, ওরকম নামে হাজার মানুষ থাকে, ওটাই যে ও তার কোনো প্রমাণ নেই, তাই না? ওটাই যে ওর, ওকেই যে বলা হয়েছে তার কি প্রুফ, এক নম্বর। দু নম্বর, সেই কথাটা আরেকজন বলেছিল যাকে ও নেশাখোর বলেছে, কাব্য, সে কথাটা বলতে বলেছিল ওই নেংটিকে, যে এই কথাটা তুমি নেংটিকে বলে দাও। তখন ওদের দুজনের মধ্যে একটা মনোমালিন্য চলছিল, নেংটি এবং এই কাব্যর মধ্যে একটা কিছু হয়েছিল, সেই জন্য আমার থ্রুতে মেসেজটা পাস করার জন্য বললো তুমি এই কথাটা তাকে বলে দাও। আমি জাস্ট বলে দেওয়ার কাজটা করেছি যে ও এইটা বলছে, একবার তুই কথা বলে নে। এই ভূমিকাটা শুধু আমার ছিল, বারবার বলছি। এতে কত বড় শাস্তি হতে পারে, না সেখানে দেওয়া হয়েছে, না কোনো পিকচার ইউজ করা হয়েছে, কিচ্ছু না, নাথিং। আর সে কি করেছে বন্ধুরা, সে কি করেছে, সে এই কাব্য এবং আমার আমার ছবি নেয়নি, আমার ছবি যে ইউজ করেছিল ফেক আইডিটা সেই সময় সেই ছেলেটা, হ্যাঁ, তাকে ওই কাব্যর হাজব্যান্ডের ছবি, কাব্যর নিজের ছবি প্রোভাইড করেছে, ওই ছবিগুলো ওর কাছেই ছিল, ও তাকে দিয়েছিল সেই ছবিগুলো, ওই নেংটির ক্লিভেজের মধ্যে ওর বরের মুখ বসিয়ে ক্রাইম করিয়েছে। এ বলুন এবার দোষটা কার বেশি? এই জন এই ওয়াইটির জনসাধারণ বলুক, তারপরে তো কোর্ট আছে, জাজ আছে, তারা তো বলবে, তাই না? তখন তারপরে তো ওইসব বিচার তো পরে হবে। আগে আপনারা বলুন যে একটা মহিলার ফটো, তার হাজবেন্ডের ফটো একজন মানুষকে, একটা ছেলেকে দেয়, প্রোভাইড করে যে তুমি এই ক্লিভেজওয়ালা মহিলাটির ক্লিভেজের মধ্যে তার বরের ফটোটা চিটকে দাও, এই কাজটা ইনি করেছিল। সেই জন্য কাব্য বলেছিল যে আমাদের ফটো নিয়ে নোংরামি, তাহলে আমরাও এটা করতে পারি, তাহলে আমরাও এটা করতে পারি যে তোমার মেয়ের ফটো এই যে ডট কমটা বলেছে সেই ডট কম বলে কোনো ডট কমই হয় না, সেই ডট কমটা বলে কোনো ডট কমই হয় না। জাস্ট এটা ইউটিউবের জাস্ট দিবে, যেমন হয় তুমি আমার নামে করেছো আমিও তোমাকে এটা বলবো। যেমন হাজারটা বাজে কথা আমাকে বলেছে, যে বলে গেল না যে আমাকে এই বলেছে, আমাকে ওই বলেছে, আমাকে কম বলেছে, হ্যাঁ, আমার ছেলের অটিস্টিক ছেলেটাকে কি নোংরা কথা বলেছে, কতটা নোংরা কথা বলেছে। আমার হাজব্যান্ড অফিস থেকে আমার হাজব্যান্ডকেও নোংরা কথা বলেছে, আমার হাজব্যান্ডের গলাতেও বেল বাঁধা বলেছে, কোনটা বলেনি, কোনটা বলেনি বলতে পারেন, কোনটা বলেনি? ও যে নিজে নিজে বলে গেল আমাকে এটা বলেছে, আমাকে ওটা বলেছে, আমার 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 নিজের ক্যারেক্টার, আমার হাজব্যান্ডের ক্যারেক্টার, আমার অটিস্টিক ছেলের ক্যারেক্টার, সমস্ত কিছু নিয়েই ওর এখানে খিচুড়ি পাকানো হয়ে গেছে। সে বলছে যে আমাকে, তাকে বলেছি, সে ছেড়ে দিয়েছে, সে কি ছেড়ে দিয়েছে না সে ছেড়ে, আমি ছেড়ে দিয়েছি। কেউ কাউকে ছাড়িনি, কেউ কাউকে ছাড়িনি, এক ইঞ্চিও ছাড়িনি। সে বললে, সে দশটা বললে আমি পাঁচটা বলেছি, বা আমি পাঁচটা বললে সে দশটা বলেছে, এটা হয়েছে, এটাই প্র্যাকটিক্যাল। বাট যে ইস্যুটা এখানে দেখাচ্ছে সন্তান, সে আমার অটিস্টিক ছেলেটাকে নিয়ে বলেছে নোংরা কথা, সেটা নিয়ে কেস হতো না, করা যায় না। চাইল্ড কমিশনে আমি যদি এখন এই ওই ইয়ে ভিডিওগুলো শোনাই, যেটা তো যেটা ও করেছে সেটা আমিও করতে পারি, বাট আমরা করি না, আমরা সেই ফ্যামিলি থেকে বিলং করি না। বাট তারপরে আমাকে করতে হয়েছে, যেই থানা থেকে ওকে বার করে দিয়েছিল, এই আমার সেই পরিচিতি মানুষটাকে বার করে দিয়েছিল, সেইখান থেকেই আমি করেছি, সেখান থেকেই আমি করেছি। আর ওইখান থেকে আর কোনো দিনই ও অন্তত আমার নামে কিছু করতে পারবে না, সেই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আমি এবার আসি আমি আমার কত টাকা খরচ হয়েছে। হ্যাঁ, আমি এটা বলেছি ওকে যে দেখো ওয়াইটি থেকে আর ক টাকা পেয়েছি, ফার্স্ট পেমেন্ট একদমই সামান্য, মাত্র ওই আটের থেকে একটু বেশি। আর আমার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কোনো কেসের জন্য খরচা হয়নি আমার, তিরিশ হাজার টাকা হয়েছে ওয়াইটিতে যখন আমি পা দিয়েছি সেই থেকে এখন পর্যন্ত ওয়াইটি পারপাস অনেক খরচা হয়েছে। আমার বাড়িতে লোকজন এসেছে, আমি কারোর বাড়িতে গেছি, তাদের আমি জিনিস দিয়েছি, আমার বাড়িতে এসেছে তাদেরকে দিয়েছি, সমস্ত কিছু নিয়ে। হ্যাঁ, তারপরে সাইকো একবার আমাকে ডেকে পাঠালো ওইখান থেকে, সাইকো ম্যাডামের ইনফ্লুয়েন্স কাটিয়ে আমাকে ডেকে পাঠালো ফ্রডিং করে। হ্যাঁ, সেখানে আমার গাড়ির তেলের খরচা গেছে, ড্রাইভারের খরচা গেছে, অনেক টাকা খরচা হয়ে গেছে আমার। সেইটা আমি বলেছি। আমার কেস কে আমার এই কেসের জন্য তিরিশ হাজার টাকা খরচা হয় নাকি? এটা তো এই ফার্স্ট টাইম আমি গেলাম, গিয়ে এটা নিয়ে এটাতে যেটা হতে হয় সেটা করে করে এলাম, হ্যাঁ, ঠিক আছে। তো আমার কোনো চিন্তা নেই, আর আমার কোনো ভয়ও নেই। একটা ভদ্রতার খাতিরে, ভদ্র পরিবার থেকে যেহেতু বিলং করি, সেহেতু যে যেহেতু ফোনটা এসেছিলো সেই জন্যে ফোনটা, হ্যাঁ আমি ওখানে হাই লিখে বলেছিলাম কল করো, কথা আছে, মিথ্যে কথা বলি না আমি, ঠিক আছে, কথা আছে। তো যেহেতু এখানেও আমি তোমাকে বলেছিলাম যে যদি পারো কেস তুলে নিও, লফড়া মিটিয়ে ফেলো এসব ঝামেলা, কিন্তু তোর যখন এতই ইচ্ছা, মানে তুই বা আমি আর কি বলবো, এতই যখন ইচ্ছা শেষ দেখা, বেশ দেখ, আমিও দেখবো যে ওই ভয়েসের কলে কত বড় শাস্তি হয়। আর তোরও মানে যেই কথাগুলো আমার ছেলেকে নিয়ে বলা আছে, তারপরে আমি তো কারোর নাম নিইনি ওখানে, যার নাম নিয়েছি ওই ভয়েস রেকর্ডটা নিয়ে হয়েছে তো, যে আমি বলেছি যে দেখ এটা বলা হয়েছে, এটা বলছে কবিতা, এবার এটা তুই ওর সাথে কথা বলে নে। এই কথাটা দিয়ে কত বড় কাজ হতে পারে। আর আমার ছেলেকে, আমার বরকে, আমার ইয়েকে, আমাকে যেসব কথাগুলো বলা হয়েছে তার জন্য কি হতে পারে সে তো কোর্টই বুঝবে, তাই না? হ্যাঁ, তার আগে কি হয় তাই দেখ। এবারে এটুকুই শুধু বলবো যে এবারে নিজের কথাটা একটু ভাবা ভালো, তাই না? অন্যের দিকে না ভেবে নিজের দিকে ভাবা ভালো। একটা মনুষ্যত্বর খাতিরে যখন দেখা হয়েছে আমি কথা না বললেও পারতাম, আমি এড়িয়ে গেলেও পারতাম, কিন্তু আমি তো মানুষ, আমি তো আর অমানুষ নই, অমানুষ নই। সেই জন্য আমার চোখ থেকে দুফোঁটা জল বেরিয়েছে। না আমি তার পায়ে ধরেছি, না তাকে আমি জড়িয়ে ধরেছি, না কোনোটাই করিনি, কোনোটাই করিনি। সেও কারণ সে তার চোখ থেকেও, আমার চোখ থেকে যতটুকু জল পড়েছে তার চোখ থেকেও ঠিক ততটুকুই জল পড়েছে। এবং সে কি জন্য গেছিল সেটা তো বলেনি, সেও একটা কেস খেয়েছে বলে গেছিল, এবং সে আমাকে দেখালো, দেখো এটা এটা করেছে আমাকে, এটা এটা আমাকে করেছে, ঠিক আছে। তো অন্যের জন্য গর্ত খুলে নিজেকে গর্তে পড়তে হয়, এটা তো জানা কথা, তাই না? জানা কথা। একটা আমার জন্যে জামিন নেওয়া হয়েছে, আবার একটা যে পেপারটা নিয়ে গেছিল, যে করেছে তার জন্য জামিন নিতে গেছিল, দুটো দুটো, ঠিক আছে। আর আমাকে এখন পর্যন্ত এই যে <laughs> এই মহিলাটি যেটা করেছে ওই কথাটার জন্যে যে আমি বলেছি, কবিতা বলছে এটা বলছে ওর মেয়েকে নিয়ে, যেহেতু ওর কবিতার ফটো, কবিতার বাচ্চার ফটো, আমার ফটো সমস্ত, তখন মজা নিয়েছে, মজা মজা বিশাল মজা নিয়েছে, বুঝতে পেরেছেন? মজা নিয়েছে তখন। তাহলে যে মজা নেবে, আর তা সে যখন তার ফটো প্রোভাইড করবে আর সেই ফটোগুলো নিয়ে নোংরা নোংরাভাবে ভিডিও পাবলিশ করছে, মজা নিচ্ছে, তখন তার বলবে না যে তোমার মেয়েকে যখন দিই দেখো কেমন লাগে, তখন দেখো কেমন লাগে। তুমি মজা নেবে লোকেরটা দিয়ে প্রোভাইড ফটো দিয়ে হা হা হি হি কমেন্ট করে আসবে, চোতা লিখে আসবে, আর তোমারটা দিতে গেলে তখন তোমার দৌড়াবে কোর্টে না, চলো সবই আসবে সামনে, তাই না? সবই আসবে সামনে। অন্যায় তো কিছু করেনি, অন্যায় কিচ্ছু করেনি। এইরকম সবাই সবার নামে করতে পারে বন্ধুরা, এটা কোনো বড় ব্যাপার না। আমার হাজব্যান্ডও সেটাই বললো যে আজকে তুমি যাও কোর্টে যাও, গিয়ে ব্যাস কোর্টে গিয়ে, ও থানা থেকে হয়নি তো, থানা থেকে কেস নেয়নি, করেইনি, হুটহাট করে বার করে দিয়েছে। ও কোর্টে গেলে কোর্ট থেকে যে কোনো মানুষ যে কোনো মানুষের নামে করতে পারে। আজকে আমি যদি চাই বর্ধমান থেকে ওর নামে কালকেই একটা কেস করে দিতে পারি, ওর কেন, যে কোনো মানুষের নামে করে দিতে পারি, কিন্তু কিছু প্রুফ থাকতে হবে। ফলস কেস বলে একটা জিনিস হয়, সেই সমস্ত কেস ওই রকম জিনিস আমরা না ভাবি না করি। তো এই মহিলাটি যেটা করেছে সেটা ফলস, সেটা ফলস কেস হিসাবেই প্রমাণিত হবে, এটা আমি তোমাদের বলে দিলাম। কারণ যদি সে চুপ থাকতো, আমি একতরফা বলে যেতাম, তাহলে একটা গ্র্যান্টেড হতো, কিন্তু সে তো চুপ ছিল না, সে অনবরত বলে গেছে, সেও বলে গেছে নোংরা কথা, নোংরা কীর্তিকলাপ করে গেছে দিনের পর দিন। আর এখন নিজের মেয়ের জাস্টিস চাইছে, যখন অন্যের ছেলেকে নোংরা কথা, অন্যের মেয়েকে তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে রেপ হয়ে যাবে, যে এইরকম কথা বলতে পারে, সে নিজের সন্তানের জাস্টিস চাইছে। মা নিজে মা নয়, সে নিজে মা নয়। হ্যাঁ হ্যাঁ, তো চলো এটা আমি তোমাদের বলে দিলাম, একটু উত্তরটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমার মন থেকে আমি আমি কোনো ভয় না বললাম তোমাদের ঘৃণায়, আর কেস তোলা তুলবে না, নো প্রবলেম, কোনো চাপ নেই। ভদ্র মানুষের মতো ভদ্রতা দেখিয়ে ভদ্রভাবে বলেছিলাম, ভদ্রভাবে বলেছিলাম। কিন্তু আজকের ভিডিওটা যে অডাসিটি দেখালো, তো তাতে করে আমি বললাম চলো খেলা হবে, খেলা নয় হবে, নো প্রবলেম, চলো তুমিও খরচা করবে আমিও করব, ঠিক আছে। তো আমার আর কোনো ব্যাপার নেই, আমার কি হবে তোমরা দেখতেই পাবে, শুনতেই পাবে, যেদিন হবে সেদিন তোমাদের আমি জানিয়ে দেবো, ডিক্লারেশন দিয়ে দেবো যে এই কেসটার কি পরিণতি হলো, ঠিক আছে। তোমাদের আমি জানুয়ারি মাসে জানিয়ে দেবো। এটা তো এটা তো অক্টোবর, এটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে তোমাদের এর এর পরিণতিটা আমি জানিয়ে দেবো, ঠিক আছে। আর কেউ ভয় পাবে না। বাচ্চা নিয়ে যদি তুমি না বলো, তোমাকে বলে, তাহলে তুমি করতে পারো, সেটা একটা কেস হয়। তুমিও বলেছো, সেও বলেছে, আমি লাফিয়ে গিয়ে কেস করে এলাম, এটা করা যায়, যে কোনো উকিলকে পয়সা দিলেই করে দেবে একটা কেস কোর্ট থেকে, এটা কোনো বড় কথা নয়, ঠিক আছে, এটা কোনো বড় কথা নয়। আর আমাদের বাড়িতে তো আর কোনোদিন এইসব কেস কামারি এইসব কোনোদিন হয়নি। যারা ওই কেস কামারি এইসব করে বেড়ায় আর কি, তাদের এগুলো অভ্যস্ত থাকে। আর আমাদের তো ওই সমস্ত কোনোদিন, আমি প্রথমবার কোর্ট দেখলাম, আমি জীবনে প্রথমবার কোর্ট দেখলাম। আর যে করেছে সে হয়তো এই কোর্ট কাছারি নিয়েই তার চলতে থাকে জীবন, আগেও হয়তো অনেকবার গেছে ছুটেছে, এইসব করে বেড়ায় আর কি। তো মনে হলো আমার সেটা দেখে। তো যাই হোক, এটুকু আমি এটুকুই অনুরোধ করব যে সে কি জন্য গেছিল সেটা একটু জানিয়ে দিতে।
আমি তো গেছিলাম তার জন্যে, সে কি জন্য গেছিল? হ্যাঁ, সেটা একটু বাস্তব ইয়েদের ভিউয়ার্সদের জানিয়ে দিক সে কেন গিয়েছিল। আর চেঞ্জ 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 কি বলবো, মানুষ চাইলেই হতে পারে, বাট যারা বিশ্বাসঘাতক হয় না, আজকে যদি কোনো কারণে এই মানুষটার সাথে আমার আবারও বন্ধুত্বের, আমি তো কোনোদিন তাকে বলেছিলাম না, ব্লক করে রেখেছিলাম, আমি জীবনে কোনোদিন খুলতাম না। যে বিশ্বাসঘাতকতাও করেছে, যার জন্য ওর সাথে আমার সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, যেই কারণটা বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতকতা এবং মানে কি বলবো, যার সাথে মেশে তারই বদনাম করে, এইসব মানুষের সাথে আমার একদমই পোষাতো না, পোষালো না। আমি বললাম না, এর সাথে আমার আর চলবে না। আমি সেই যে ব্লক করলাম, আমি আর খুলিনি, আর খুলিনি। এই কারণটাই খুললাম যে একবার বলতে যে ভদ্রতার খাতিরে যদি পারো তা তুলে নিও। তো এই আজকে অর্ডার অডাসিটি দেখালো যে না, আমি তুলবো না, আমি শেষ দিতে চাও। তো চলো, আমি এগ্রি হয়ে গেলাম, কোনো প্রবলেম নেই। চলো, আমিও লড়তে পারি, আমিও লড়ে দেখাবো যে এটার পরিণতিটা কি হলো। আমি তোমাদের জানুয়ারি মাসে এটার ফলাফলটা জানিয়ে দেবো, বুঝতে পারলে বন্ধুরা? এর ফলাফলটা আমি জানিয়ে দেবো যে এই যে বাচ্চা নিয়ে বলে বললে কেস করা যায়, হ্যাঁ বললে ও বাচ্চা নিয়ে কত বলেছে বলো তো বন্ধুরা, কত জনার বাচ্চা নিয়ে বলেছে, সীমার বাচ্চা নিয়ে বলেছে, আমার বাচ্চা নিয়ে বলেছে, কবিতার বাচ্চা নিয়ে বলেছে। তাহলে বলুন আপনারা, তাহলে তো চলো, এইসব মানুষের সাথে যারা একটু কম বোঝে তাদেরকে নিয়ে আমার বেশি কথা বলার দরকার নেই। তো কি বলে না, ওই যে আমি একটা আগের দিন কথা বললাম যে এইসব মানুষদের সাথে যত কম কথা বলা যায় ততই ভালো, ততই ভালো, ততই ভালো। না, আমারও কোনো ইচ্ছে নেই। আর হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম, যদি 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 ওর সাথে আমার কোনোদিন আবার ও সুসম্পর্ক হয়ে যেত, সেই জায়গাটা আর কোনোদিন পেত না যেই জায়গাটা প্রথমবার দিয়েছিলাম। আমার আমার সাথে যেদিন কথা হলো আমার বন্ধু মহলে, আমার সার্কেলে সবাই আতঙ্কিত, বলছে একদম খবরদার খবরদার। আমি বললাম জানি, আমি জানি জানি জানি, আমি চিনে গেছি। একবার বলতে হয় বললাম। অনেক সময় তো মানুষ ভদ্রতাও দেখায়, তো ভদ্র মানুষের সাথে ভদ্রতা দেখানো যায়, তাই না? যারা ভদ্রই নয় তাদের সাথে আর কি ভদ্রতা দেখাবো বলো? ভুল জায়গায় ভদ্রতা দেখিয়ে ফেলেছিলাম, ভুল জায়গায় ভদ্রতা দেখিয়ে ফেলেছিলাম আমি। আর একটা কথা, আচ্ছা এই মহিলাটি মানে আমার যে পুরনো আগের যে চেনা পরিচিতি যে মানুষটির সাথে আমার একসময় সম্পর্ক ছিল, তাকে আমি বলি আমার হাজব্যান্ডের সাথে কথা হলো তো, কি কি কথাগুলো হয়েছিল একটু যদি বলতো ভালো হতো। কি কথা হয়েছিল আর কি কি কথা হয়েছিল, মোটামুটি তিন চার মিনিটের মতো কথা বলেছে, তাই না? তো একটু যদি দম থাকে, সাহস থাকে, তাহলে একটু ওই কথাগুলো যেন একটু জানিয়ে দেয় আমার হাজব্যান্ড কি কি বলেছিল, ঠিক আছে? যদি দম থাকে একটু যদি বলে দেয়, মুখেই বলে দেয়, মিথ্যে কথা বললে হবে না, তাহলে কিন্তু আমার কাছে সব সত্যিটা আছে, আমার কাছে সমস্ত রেকর্ডিং আছে, আমার হাজব্যান্ড কি বলেছিল, সে কি বলেছিল, সবটা আছে।
হ্যাঁ, তো যদি অনেস্ট মানুষ হয় তাহলে বলবো আমার হাজব্যান্ডের সাথে কী কী কথা হয়েছিল একটু যেন বলে দেয়, ঠিক আছে? হ্যাঁ, বলেছিল যে তুলে নেবেন কেসগুলো, যদি ভালো মনে করেন যে হ্যাঁ তুলে নিন। তো চলো বন্ধুরা, এটাই আমার ছিল বলার, তাকে উত্তর দেওয়ার, যে সে ভিডিওটা করে যেগুলো বললো সেম জিনিস নিজেও করে গেছে, অথচ এখানে বসে বলে গেল হাজারো মিথ্যে কথা। চ্যানেল ওপেন আছে এখনো, তোমরা দেখে আসতে পারো যে নাপিত ভগ্নিপতি নাপিত ভগ্নিপতি বলে কতগুলো ভিডিও আছে, দেখে আসবে, গুনে আসবে, আর আমারগুলোও গুনে আসবে, তাহলেই তোমরা প্রমাণ পাবে, ঠিক আছে, যে পনেরো is to one হয় কিনা। ঠিক আছে বন্ধুরা, তো চলো টাটা। আমি এখন খুব একটা ভিডিও দিতে পারবো না, খুব বিজি আছি, তো হয়তো দু তিন দিন চার দিন বাদও চলে যেতে পারে, নাও করতে পারি ভিডিও। তো আজকে মনে হলো একটু সময় পেলাম এখন, বললাম করে রাখি, কাল পোস্ট করে দেবো সকালে উঠে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো ভালোভাবে এনজয় করো। আর আজকে ছিল আমার সকালে মানে শুভ মহালয়াটা বলতেই ভুলে গেছি তোমাদেরকে, দেখছো এই আজকে হচ্ছে মহালয়া, ঠিক আছে? মহালয়াটা সবাই মানে শুভেচ্ছা জানালাম সবাইকে মহালয়ার, এটা সবার লাস্টে বলে ফেললাম, তো এটা সবার ফার্স্টে বলা উচিত ছিল, তার জন্য সরি, সবার ফার্স্টে বলা উচিত ছিল এটা আমার। তো শুভ মহালয়া, আর পুরো পুজোটা তোমরা সবাই ভালো কাটাও, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটুকুই আমার কাম্য থাকবে আমার তরফ থেকে। তো চলো টাটা, বাই বাই।